তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব, এই প্রোডাক্টটি হলো মিল্ক can বা মিল্ক ট্রান্সফার can. দুধ পরিবহনের জন্য যে ক্যানগুলি ইউজ করা হয়, মূলত এই ক্যানগুলি ইউজ করা হয়। তো এখানে আমাদের চারটা ভেরিয়েন্ট আছে। এটা হলো সাড়ে ছয় লিটার, তারপর আছে আপনার বারো লিটার, বাইশ লিটার, চল্লিশ লিটার। এখন এই ক্যানগুলো কিসের তৈরি? এই ক্যানগুলো মূলত পিওর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড। আমাদের যে সাড়ে ছয় লিটার ক্যাপাসিটির ক্যান আছে, এই ক্যানটি কাদের জন্য? যাদের গরু বাড়িতে একটা বা দুইটা গরু দুধ বাজারে নিয়ে বিক্রি করেন তাদের জন্য, তারা নিতে পারেন। তারপর আছে আপনার বারো লিটার, তারাও দু তিনটা গরুর দুধ যারা পরিবহন করে বাজারে নিয়ে বিক্রি করেন তারা এটা ইউজ করতে পারেন। আর যারা যাদের একটু বড় খামার আছে তারা বাইশ লিটার ইউজ করতে পারেন। তাদের আরও একটু বড় চাইলে নিতে পারেন। এখানে এটা হলো চল্লিশ লিটার। তো এই মুহূর্তে ক্যানগুলো কেন ইউজ করবেন? ক্যানগুলো ইউজ করার মূল কারণ হলো এই ক্যানগুলো প্রত্যেকটাই ঢাকনা সিস্টেম। আর ঢাকনা সিস্টেম হওয়ার কারণে এই ক্যান আপনার কোনো ধরনের ময়লা, ধুলাবালি, পোকামাকড় পড়বে না। তো এই ক্যানগুলো কেন ইউজ করবেন এটা আমি বললাম। আর ক্যানগুলো পিওর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। পিওর অ্যালুমিনিয়াম তৈরি হওয়ার কারণে আপনার দুধের কোনো নষ্ট হবে না। মিনিমাম দুধ দুই থেকে তিন ঘন্টা তাপমাত্রা ভেদে বা ঢাকনা খোলা ভেদে আপনার এই দুধগুলো ভালো থাকবে। এখন দেখা গেছে আপনি দুধ ক্যানে রাখার পর এই ক্যানের ঢাকনা খুলে রাখলেন, তো উপরের যে আবহাওয়াটা বা তাপমাত্রাটা আছে এটা কিন্তু ভিতরে ঢুকবে। তো এটা ডিপেন্ড করবে মূলত আবহাওয়ার উপর আর তাপমাত্রার উপর। আর হলো আপনি যখন ক্যানটা ঢাকনা দিয়ে ঢাকে রাখবেন বা খুলে রাখবেন ওই ওইটার উপর। এ হলো মূলত এই ক্যানগুলো আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারেন, নতুবা আপনি এসে আমাদের অফিস থেকে নিয়ে যেতে পারেন। তো এই ক্যানগুলো আমরা মূলত কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। এছাড়াও আপনি ইচ্ছা করলে আমাদের অফিস থেকেও এসে দেখে নিয়ে যেতে পারেন। তো এই ক্যানগুলো আমরা কুরিয়ার করে, কুরিয়ার করার শর্ত হলো আমাদের মিনিমাম একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে। কেন অ্যাডভান্স করতে হবে? অ্যাডভান্স না না করলে হয় কি, অনেক ক্ষেত্রে কাস্টমার can উঠাবে না বা তুলবে না। না তোলার কারণে কুরিয়ার আসা যাওয়ার যে ডাবল ভাড়াটা, এটা আমাদের লস হয়। তো যারা বড় খামারি তারা এই চল্লিশ লিটার ক্যানটা ইউজ করতে পারেন। এর থেকে ছোটো খামারি যারা, তারা বাইশ লিটার ক্যানটা ইউজ করতে পারেন। তবে এগুলো এয়ার টাইট, আপনার এগুলো খুলবে না। দুধ রাখার পরেও এই ক্যানগুলো খুলবে না। এবং ক্যানগুলো খুব আপনার পিওর অ্যালুমিনিয়াম তো তৈরি, যাতে ট্যাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর মূলত কথা হলো, আপনি যদি এই ক্যানটি ইউজ করেন অবশ্যই আপনার দুধের গুণাগুণ অবশ্যই ভালো থাকবে।
আর যারা এই ক্যানগুলো অর্ডার করতে চান, এখানে দেখা গেছে আপনার সাড়ে ছয় লিটার, তারপর আছে বারো লিটার, তারপর আছে আপনার বাইশ লিটার, তারপর হলো চল্লিশ লিটার পর্যন্ত আমাদের এখানে রেডি স্টক পাবেন। যারা এই ক্যানগুলো অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করুন, অথবা আমাদের অফিসে এসে আপনি এই ক্যানগুলো নিজের হাতে ক্রয় করে নিয়ে যেতে পারেন। পরবর্তীতে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।